প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম শিক্ষামূলক ইউটিউব চ্যানেল alltipspm. তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি InternalAssessment EXAM. তোমাদের কলেজে, বিভিন্ন কলেজে বিভিন্নভাবে এই পরীক্ষাটি নিয়ে থাকে। এর জন্যে দশ নম্বর বরাদ্দ থাকে। দশ নম্বরে তোমাদের পাঁচ করে দুটো প্রশ্ন দিতে পারে অথবা প্রজেক্টের মাধ্যমে করাতে পারে। এছাড়াও এক নম্বর করে বা দু নম্বর করে তোমাদের প্রশ্ন লিখতে হতে পারে অথবা এমসিকিউ টাইপ প্রশ্ন হতে পারে। অর্থাৎ মূল কথা হলো কলেজে সিদ্ধান্তই চূড়ান্ত। তো বন্ধুরা, যে সমস্ত কলেজে এক নম্বরের শর্ট প্রশ্ন পরীক্ষা নেয়, তো তোমাদের জন্য বাছাই করা বিভিন্ন কলেজ থেকে তো প্রশ্নগুলো দেখতে থাকো এবং উত্তর আমি এই প্রশ্নের সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো, সমস্ত বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস অবশ্যই এই চ্যানেলে হান্ড্রেড পারসেন্ট রেকর্ড আছে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে মিনিট অল সিলেক্ট করে রাখো, ভিডিওটি লাইক করো, তো বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো, ভিডিও কোয়ালিটি তোমরা বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। যেমন দেখো, প্রথমেই প্রশ্ন, তারপরে আমি তোমাদের উত্তর আলোচনা করছি।
Welcome YouTube channel All Tips P M.
College internal exam, internal assessment exam, political science, B A second semester, suggestion two thousand twenty three, ninety five percent common, question with answer. বাংলাদেশের সংবিধানের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অ্যান্সার, দুষ্পরিবর্তনীয় সংবিধান। কারণ বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় হওয়ার কারণটি হলো যে এর কোনো নিয়ম পরিবর্তন বা সংশোধন করতে জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের সম্মতি প্রয়োজন হয়। তোমরা এই প্রশ্নটির সংক্ষিপ্ত উত্তর এভাবে দিতে পারো যে বাংলাদেশের সংবিধানের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই প্রশ্নের উত্তর তোমরা সংক্ষিপ্ত লিখবে, বাংলাদেশের সংবিধানের একটি বৈশিষ্ট্য হলো দুষ্পরিবর্তনীয় সংবিধান। পরবর্তী প্রশ্ন, চীনের বিচার ব্যবস্থার নাম কি? উত্তর, জাতীয় কংগ্রেস। পরবর্তী প্রশ্ন, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার একটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা এইভাবে লিখতে পারো, লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। অথবা এটা না লিখে তোমরা যদি এভাবেও লিখো তাহলে নাম্বার পাবে, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার সংবিধান লিখিত ও দুষ্পরিবর্তনীয় হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, অলিখিত সংবিধান কোন দেশে দেখা যায়? সঠিক উত্তর ব্রিটিশ সংবিধানে, অর্থাৎ ব্রিটেনে এই অলিখিত সংবিধান দেখা যায়। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, প্রশ্নপত্র ও উত্তর নোট সহ হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড আছে আমাদের এই চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো এবং বন্ধুদের মধ্যে প্রচুর মানুষ শেয়ার করো। পরবর্তী প্রশ্ন দেখো, এনপিসি এর পুরো নাম কি? এনপিসির পুরো নাম হচ্ছে ন্যাশনাল পিপলস কংগ্রেস। প্রশ্ন দেখো, বাংলাদেশের রাজনৈতিক দলের নাম লেখো। এখানে দুটি রাজনৈতিক দল হতে পারে, একটি রাজনৈতিক দল সেখানে উল্লেখ করা থাকবে প্রশ্নে, ঠিক আছে। তিনটে আমি রাজনৈতিক দলের নাম দিয়েছি, দেখে নাও, ঠিক আছে। আওয়ামী লীগ এবং জাতীয়তাবাদী দল, জাতীয় পার্টি, এই তিনটি নাম দিয়েছি, তোমরা দেখে নাও। সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, ব্রিটিশ আইনসভার নাম কি? উত্তর হচ্ছে পার্লামেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, গণভোট কোন দেশে লক্ষণীয়? উত্তর হবে চীন। চীনে কিন্তু গণভোট বা গণ উদ্যোগ, ঠিক আছে, দেখা যায়। নেক্সট কোশ্চেন, সংসদীয় শাসন ব্যবস্থার জননীর নাম কি? সংসদীয় এখানে দ হবে, ধ মিসিং রয়েছে ওয়ার্ডে, তো উত্তর হবে ব্রিটিশ আইনসভা। তো তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, যার রেকর্ড রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। তো চলো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখো। তো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দ্বিতীয় কক্ষের নাম হলো মার্কিন সিনেট, ঠিক আছে। আমি তোমাদের এখানে নিম্নকক্ষের নামটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। মার্কিন সিনেট হচ্ছে উচ্চকক্ষ, নিম্নকক্ষ হচ্ছে গিয়ে house of representative. Next question, আমেরিকার রাষ্ট্রপ্রধানের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন এবং বর্তমান দু হাজার তেইশ রাষ্ট্রপতি জো বাইডেন। ওকে, আমি দুটো নাম দিয়েছি, প্রথম রাষ্ট্রপতি এবং এখন দু হাজার তেইশ সালে বর্তমান রাষ্ট্রপতি। প্রশ্ন তো যেমন চাইবে তোমরা তেমন দেবে। আমেরিকার রাষ্ট্রপ্রধানের নাম হচ্ছে, ঠিক আছে, জো বাইডেন। ওকে, বর্তমান। প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলের নাম উল্লেখ করো। এখানে দুটো রাজনৈতিক থাকতে পারে, একটা রাজনৈতিক যা চাইবে তাই তোমরা দেবে। তো রিপাবলিকান পার্টি এবং ঐতিহাসিক রাজনৈতিক দল ছিল এই রিপাবলিকান পার্টি, এবং এই দলকে জিওপি বলা হয়। এছাড়াও ডেমোক্রেটিক পার্টি রয়েছে। তো তোমাদের বড় প্রশ্নগুলো নিয়ে আমরা অলরেডি উত্তর আলোচনা করেছি। তো দেখো প্রশ্ন দেখো, চীনের সমাজতান্ত্রিক বিপ্লব কবে হয়েছিল? উত্তর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ওকে, তো মাও সেতুংয়ের নেতৃত্বে কিন্তু উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে বিপ্লব হয়েছিল, ঠিক আছে। প্রশ্ন, ছায়া ক্যাবিনেট কোথায় লক্ষণীয়? অর্থাৎ ব্রিটেনে কিন্তু এই ছায়া ক্যাবিনেট দেখা যায়। উত্তর হবে ব্রিটেন। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, চীনের নাগরিকদের একটি মৌলিক অধিকার উল্লেখ করো। দেখো প্রশ্ন দেখো, চীনের সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান। এটা লিখলেই তোমরা কিন্তু এক নম্বর পেয়ে যাচ্ছ, অথবা এটা গোটাটাই লিখতে পারো। জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, শিক্ষা, সম্পর্ক, সম্পত্তিগত মর্যাদা ইত্যাদি নির্বিশেষে চীনা নাগরিকরা এই অধিকারটি ভোগ করে। তো চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো আর অবশ্যই একটি লাইক করো। তো পরবর্তী কোনো ভিডিও দেখাও, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো। আর প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান আমাদের চ্যানেলে দেওয়া হয়, তোমরা অবশ্যই চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্ট ফলো করো। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।